আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যতবার মিটিং হয়, যতবার যেখানে কথা হয়, সেখানেই যে আওয়ামী লীগ নিষিদ্ধ, আওয়ামী লীগ বাতিল, তাদের নিশ্চিহ্ন করা, মানে সমন্বয়কদের যিনি গুরু মাস্টার মাইন্ড পিনাকি ভট্টাচার্য, এই সার্জিস আলম সেদিন বলেছিল পিনাকি ভট্টাচার্য, কনক সরোয়ার, ইলিয়াস হোসেন, তাদের খুব প্রশংসা করলো, এরা আমাদেরকে সাহায্য করেছে, প্ল্যান দিয়েছে, বুদ্ধি দিয়েছে এরা। এখন ঘটনা হয়েছে সমন্বয়করা যে কেন আওয়ামী লীগকে নিষিদ্ধ চায়, তাদের নিবন্ধন বাতিল চায়, তাদের মানে তাদের নিশ্চিহ্ন করতে চায়, তাদেরকে আর কখনোই রাজনীতিতে ফেরত দিতে চায় না। এর আগে একাধিকবার আমরা সেই কথাগুলো বিভিন্ন সমন্বয়কদের কাছ থেকে বিভিন্নভাবে শুনেছি। কেউ বলেছে আমাদের মানে আওয়ামী লীগ ফিরে আসা মানে আমাদের ফাঁসির দড়িতে ঝোলা। কেউ বলেছে আমাদের ফাঁসির দড়ি পর্যন্ত যাওয়া লাগবে না, তার আগে আমাদেরকে ব্রাশ ফায়ার করে দেবে। কেউ বলছে আমাদের কাউকে বাঁচতে দেবে না, আমাদের পরিবারকেও তারা ছেড়ে দেবে না। সেদিন একটু শুনলাম যে কে বলছে আমাদের আত্মীয় স্বজনের কারা তাদেরও খোঁজখবর নিচ্ছে, এরকম একটা কথাবার্তা চলছে। তার ভেতরে গতকালকে সার্জিস আলম বলেছে হাসিনা তার দোসররা আন্দোলনকারীকে ছাড়বে না। তিনি বলেছেন ছাত্র জনতার অভ্যুত্থানে পতিত সরকারের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তার দোসররা রাজপথের আন্দোলনকারীদেরকে ছাড়বে না বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক কমিটির মুখ্য সংগঠক সার্জিস আলম। তার মানে ওনার মানে ঘুরে ফিরে ওনাদের একটাই কথা, মানে এখানে কিছুদিন আগে বলছে যে আপনারা আমার কথা না শুনলে আমাকে মেরে ফেলেন, হাসনাত আবদুল্লাহ কথা বলছিল। এবং তারা একাধিকবার যেখানেই যায় এ কথা তারা স্পষ্ট করে, আমাদেরকে বাঁচতে হলে বা আমাদেরকে টিকে থাকতে হলে আওয়ামী লীগকে যে কোনো পলিসিতে নিষিদ্ধ করতে হবে, তাদের দোসরদেরকে সাইজ করতে হবে, তাদেরকে কোনোভাবে কোনো রকম সুযোগ সুবিধা দেওয়া যাবে না বা তাদেরকে কোনোভাবে ফিরতে দেওয়া যাবে না। আর পিনাকি ভট্টাচার্য বলছে আমরা এত খারাপ নয় যে আওয়ামী লীগ নিষিদ্ধ করব, নিবন্ধন বাতিল করব, আমরা না আওয়ামী লীগকে নিশ্চিহ্ন করে ফেলব। কারণ এই আন্দোলনে এই তো সার্জিস আলম যে কথা বলেছে যে যারা আন্দোলনের সাথে জড়িত ছিল তাদের কাউকে আওয়ামী লীগ, আওয়ামী লীগের দোসররা, আওয়ামী লীগের লোকেরা বা আওয়ামী লীগের যে সভাপ্রধান শেখ হাসিনা কাউকে ছেড়ে দিবে না। তারা এই ভয়, এই ত্রাস। আর পাশাপাশি আপনারা জানেন ইতিমধ্যেই তারা অনেক ঘটনা অনেক অনেক জায়গায় ঘটিয়েছে, অনেক সাংবাদিক সেগুলো বলেছে, অনেকে বলছে না, অনেকগুলো মিডিয়ায় প্রকাশ পাচ্ছে এবং তারাই তাদের ভেতরে দ্বন্দ্ব ফ্যাসাদ লাগিয়ে নিজেদের গোমর বা নিজেদের ভুল ত্রুটি নিজেরাই প্রকাশ করে দিচ্ছে। এগুলো ইতিমধ্যে আপনারা জানতে পেরেছেন। এই সব কিছু মিলায়ে তাদের মনের ভেতরে যে ত্রাস, যে ভয়, যে কাজ করছে যে পতিত সরকার যদি ফিরে আসে আমাদের কোনো নিস্তার নেই, আমাদেরকে বাঁচতে দিবে না, সেই ভয় ত্রাস থেকে তারা আওয়ামী লীগকে যে কোনো পলিসিতে হোক নিষিদ্ধ করবে, হয় আইনি প্রক্রিয়ায় হোক, নির্বাহী প্রক্রিয়া, মানে নিষিদ্ধ করবেই। এবং গতকালকে যাদের ঐক্যমত্য যে কমিশন হয়েছিল, ওখানেও এই বিষয় নিয়ে মোটামুটি রাজনৈতিক দলগুলো একটা মতামতে পৌঁছেছে। যদিও হিউম্যান রাইটস ওয়াচ, আন্তর্জাতিক জাতিসংঘ মানবাধিকার কমিশন সহ যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্র সহ পশ্চিমা রাষ্ট্রগুলো যদিও কোনো দল নিষিদ্ধ বা নিবন্ধন বাতিলের পক্ষে নয়, কিন্তু কথা হলো তাদের বক্তব্য এটা স্পষ্ট হয়ে যায়, তারা এই দলটির নিবন্ধন বা এই দলটিকে নিশ্চিহ্ন বা এই দলটিকে বাতিল না করা পর্যন্ত তারা মনে শান্তি পাবে না। কারণ তারা শয়নে স্বপনে একটা কথাই ভাবে, যদি আওয়ামী লীগ ফিরে আসে তাহলে তাদের কোনো নিস্তার নেই। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।